وإن لم تغفر لنا وترحمنا لنا. اللهم ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আয় আল্লাহ, আয় মহিয়ান, আয় গরিয়ান, আয় সর্বশক্তিমান প্রভু গো, মাগরিব থেকে নিয়া রাত্র প্রায় 12:30 বাজে নিশির গভীর রজনী পর্যন্ত আয় আল্লাহ, উলামায়ে কেরামগণের জবান থেকে যা কিছু বলেছেন আমরা শুনিয়েছি আল্লাহ, শ্রোতাকে আল্লাহ, বক্তাকে, সকলকে আল্লাহ আপনার দরবারে কবুল আর মঞ্জুর করিয়া নিন। ইয়া রাব্বাল আলামিন, আজকের আমলটুকুর সওয়াবকে কোটি কোটি গুণ বাড়াইয়া দুজাহানের বাদশা, উম্মতের কান্ডারি, আকায়ে নামদার, তাজদারে মদিনা, সরওয়ারে কায়নাত, ফখরে মওজুদাত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক সোনার মদিনায় পৌঁছাইয়া দিন। আয় আল্লাহ বাবা, তোমার ইসরাত ওয়া সালাম থেকে নিয়া আজ পর্যন্ত যত নবী রাসূল, গাউস, কুতুব, পীর, ফকির, দরবেশ, ওলি আল্লাহ, মুমিন, মুসলমান যারা আজকে দুনিয়ার মায়া ছাড়িয়া অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, তাদের সকলের কবরে কবরে আজকের সওয়াবগুলো পৌঁছাইয়া দিন। আয় আল্লাহ, জানি না এখানে আমার মতো জনম দুঃখনী হইয়া মা হারা হইয়া কে যেন হাত উঠাইছে গো আল্লাহ, আমার মতো বাবা হারা হইয়া কে যেন হাত উঠেছে গো আল্লাহ। মা মা বলিয়া ডাকতে পারি না, বাবা বাবা বলিয়া ডাকতে পারি না গো আল্লাহ। আল্লাহ, কার যেন মার কবরে ধাও ধাও করিয়া আগুন জ্বলতেছে গো আল্লাহ, কার যেন বাবার কবরের মধ্যে জাহান্নামের ফেরেশতারা শাস্তি দিতেছে প্রভু গো।
যেই বাবার চেহারা দেখলে কবুল হজ্জের সওয়াব পাওয়া যায়, যেই মার চেহারা দেখলে গুনাহগুলো জর জর করিয়া পড়িয়া যায়। আল্লাহ, ওই সমস্ত মা বাবাদের কবরগুলোকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাইয়া দিন। আয় আল্লাহ, আমরা যখন বাড়ি থেকে মাদ্রাসায় যাইতাম বা কোথাও যাইতাম, মা আমাদের দিকে উকি মারিয়া তাকাইয়া থাকতো, আর চোখের পানিগুলি কাপড়ের আঁচল দিয়া মুছতে থাকতো। আমরা যখন ফিরিয়া বলি, মা আপনি কেন কাঁদেন গো মা? মা বলতে থাকে, বাবা যখন তুমি বাড়ি থেকে চলে যাও রে বাবা, আমার ঘরের মধ্যে মনটা বসাইতে পারি না, আমার জাদুমণি কখন বাড়িতে ফিরিয়ে আসবে। আল্লাহ, ওই সমস্ত মা বাবাদের কবরে আর আযাব দিয়েন না। প্রভু গো, এই গ্রামে এই সমাজ থেকে যারা আজকে দুনিয়ার মায়া ছাড়িয়া অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাইয়া দিন। আল্লাহ, আমার আরেক ভাই নবী হোসেন ভাইয়ের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ যে উদ্দেশ্যে দোয়া চেয়েছে, আমার ভাই যদি অসুস্থ থাকে আল্লাহ ওনাকে আপনি পরিপূর্ণ শেফায়ে আজেলা কুল্লিয়া সুস্থতা দান করিয়া দিন। আল্লাহ, নবী হাজী দুনিয়ার জমিনের মধ্যে নাই আল্লাহ, আল্লাহ নবী হাজীর কবরখানাকে আপনি জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাইয়া দিন। আল্লাহ, নবী হাজীর মতো আরো এই গ্রাম থেকে যারা দুনিয়ার মায়া ছাড়িয়া কবর দেশে শুয়ে রইছে আল্লাহ সকলের কবরগুলোকে বেহেশতের বাগান বানাইয়া দিন। আল্লাহ, এই মসজিদের উন্নতি কল্পের জন্য এই মাহফিলটা টাকা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া আমার যুবক ভাইয়েরা আল্লাহ পাখির মতো আল্লাহ জাপায়া মাহফিলটাকে সফল করার জন্য আমার যুবক বন্ধুরা কত চেষ্টা করেছে, কত মেহনত করেছে, বিদেশ থেকে কত যুবকে টাকা পাঠাইয়াছে, কত কষ্ট করে কত জনে টাকা পয়সা জোগাড় দিয়েছে গো আল্লাহ।
আল্লাহ যেইভাবে সহযোগিতা করেছে আল্লাহ তাদের সহযোগিতাকে আল্লাহ উদ্দেশ্য করিয়া দুনিয়ার জমিনে তাদেরকে শান্তির জীবন দান করিয়া দিয়েন, আখিরাতের জীবন তাদের জন্য জান্নাতের ফয়সালা করিয়া দিয়েন। আল্লাহ এখানের মধ্যে আমার যে সমস্ত বাবাজিরা রয়েছে, আমার যুবক বন্ধুরা রয়েছে, উলামায়ে কেরামগণ রয়েছে, আমার মা বোনেরা রয়েছে, আল্লাহ সকলকে আপনি সকলের সমস্ত গুনাহগুলোকে আপনি মাফ করিয়া দিন, সকলকে আপনি বিপদ মুক্ত জীবন দান করিয়া দিন। আল্লাহ আপনি আমাদের সকলের জিন্দেগীর গুনাহগুলো মাফ করিয়া দিন। আদর কইরা বান্দা তুমি বানায়া কেমনে দিবা জাহান্নামে সারিয়া, কেমনে দিবা জাহান্নামে সারিয়া। যত গোনা করছি মাবুদ জীবনে মাফ করিয়া দেন গো মাবুদ নিজ গুণে। মাফ না যদি করবা তোমার বান্দারে, বলো মাওলা বান্দা যাবে কার ধারে। বান্দা যদি জাহান্নামে জ্বলিবে, কেমনে তোমার দিলে গো মাওলা সহিবে। আল্লাহ আপনি আমাদের সকলের জানা অজানা শিরকে বেদাতি জাহিরি বাতিনি প্রকাশ্য গোপনে সগীরা কবিরা হাতের গুনাহ মুখের গুনাহ চোখের গুনাহ সর্বাঙ্গের গুনাহগুলোকে আপনি মাফ করিয়া দিন। আল্লাহ আমার মুরব্বী বাবাজিদেরকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমলিওয়ালা বানাইয়া দিন। আল্লাহ আমার যুবক বন্ধুদেরকে হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতো আমলিওয়ালা বানাইয়া দিন। আল্লাহ মা বোনদেরকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো জান্নাতি ওয়ালা বানাইয়া দিন। আয় আল্লাহ, এই এলাকার উপরে, এই গ্রামের উপরে, সমাজের উপর আপনার তরফ থেকে খাস রহমত, বরকত, শান্তি নাজিল করিয়া দিন। আয় আল্লাহ, এই এলাকার মাটির নিচে যত মুর্দেগানে মুসলমান কবর দেশে শুয়ে রয়েছে আল্লাহ, সকলকে আজকে মাহফিলকে উসিলা করিয়া জান্নাতের ফয়সালা করিয়া দিন। আল্লাহ, এই মাহফিলটা করতে আমার ভাই শ্রদ্ধেভাজন ভাই জনাব আব্দুল জলিল জালালি এবং আব্দুল খলিল ভাই এবং খলিলুর রহমান ভাই, তারা মুরব্বীদেরকে নিয়ে যেইভাবে সহযোগিতা করেছে আল্লাহ, এই সহযোগিতাকে উসিলা করিয়া ওনাদের সামনের সুন্দর জীবন দান করিয়া দিন, ওনাদেরকে আপনি নেক হায়াত দান করিয়া দিন। আল্লাহ, এই মসজিদের কমিটি যারা আছে আল্লাহ, সকলকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ, এই মসজিদের মুসল্লি সকলদেরকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ, সকলকে আপনি নামাজিওয়ালা বানাইয়া দিন, সকলের ভিতরে মসজিদের মহাব্বত সৃষ্টি করিয়া দিন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين। সবাই পড়ি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। প্রভু গো, রাস্তাঘাটে মরণ দিয়েন না গো আল্লাহ। ও প্রভু, কত জায়গায় যাই, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টের মরণ দিয়েন না গো আল্লাহ। আয় আল্লাহ, অকালে মৃত্যু দিয়া ছেলে মেয়েদেরকে এতিম বানায়েন না গো আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদের হায়াতের মধ্যে বরকত দান করিয়া দিন, আমাদের হায়াতের মধ্যে বরকত দান করিয়া দিন, আমাদের ইলমের মধ্যে বরকত দান করিয়া দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরণের সময় আমাদের জবান দ্বারা এই ইমানি কালিমা বাহির করিয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।